বাবারা রে, জানতাম সাই কোরআন কারবানি, আরো জোরে কন্যা কারবানি। বাজানা, এই কোরআনের মধ্যে 6666টা আয়াত আছে, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? এই 6666 আয়াতকে চার ভাগে ভাগ করা হয়েছে। শরীয়তে মুহাম্মদী 500, তরিকতি মুহাম্মদী 1900, হাকিকতি মুহাম্মদী 2100, মারফতি মুহাম্মদী 2166, টোটাল 6666। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। আসেন আমার বাজানো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে ঘোষণা করিয়া দিল, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। জোরে কোন সুবহানাল্লাহ। All man is mortal, any no mortal in the our life. আল্লাহর নবী ঘোষণা কইরা দিছে রে, এই পৃথিবীর মধ্যে একটা প্রাণী পর্যন্ত থাকবে না। আল্লাহ বলতে আছে, বন্ধু আমিও তো ঘোষণা কইরা দিলাম, all man is mortal, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আমি আল্লাহ 80,000 আলম বানাইলাম, 18,000 মাখলুকাত বানাইলাম। নবী গো, সমস্ত আলম এবং মাখলুকাত মৃত্যুর সরা পান করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। আপনারা কি মরবেন না? মৃত্যুবরণ করবেন নি? এই জোরে বলেন করবেন নি? শুধু তাই না, এই পৃথিবী যার জন্য আল্লাহ সাজাইছে রে মুসলমান, তিনি কে? তিনি আর কেহ না, 80,000 আলমের নবী, 18,000 মাখলুকাতের নবী, 2,24,000 নবীর নবী। আল্লাহ কয়, দোস্ত আমার স্বয়ং আমি আল্লাহর নবী। আরো জোরে বলতেন না সুবহানাল্লাহ। আরো তাফসীর ছাড়া অন করলেন না, অন ওয়াজ শোনেন, সব গণা বন্ধ দেন। জোরে বলেন না নবী কার? এই জোরে বলেন কার? আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, নবী গো, এই পৃথিবীটা আপনার জন্য আমি আল্লাহ সাজাইলাম, 80,000 বানাইলাম, 80,000 আলম বানাইলাম আপনার জন্য, 18,000 মাখলুকাত বানাইলাম নবী গো আপনার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাত বানাইলাম আপনার জন্য, সমস্ত কিছু বানাইলাম আমি আল্লাহ আপনার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা বন্ধুরা রে, যেই নবীর জন্য আল্লাহ এত কিছু বানাইলো, সেই নবীও আজরাইলের কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন সিস্টেম দিয়া আমার দয়াল নবীজির সুলতানিয়াত রূহ মুবারকটা ট্রান্সফার করা হইল। জোরে কোন সুবহানাল্লাহ। আবার আল্লাহ একদিন ডাক দিয়া কয়, আজরাইল রে, ও আজরাইল, আজকে এমন একটা নবীর রূহ মুবারক তুই আজরাইল কবজ করবি, তবে খবরদার খবরদার, আজকে যে রূহটা কবজ করবি রে আজরাইল, সর্বপ্রথম যাইয়া আমার দয়ালের আমার সালামটা দিবি আর জানাইয়া দিবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজরাইল আসতে চাই না, আল্লাহ আমারে পাঠাইছে। নবী গো, আল্লাহ কইছে আল্লাহর বাড়িতে আপনি যাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সুলতানিয়াত রূহ মোবারকটা কবজ করার জন্য বলছে। ও নবী, যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার রূহ মোবারকটা কবজ করব। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আজরাইল রে, আমারে দুইটা মিনিট সময় দাও। এ জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। হে আজরাইল, আমারে দুইটা মিনিট সময় দাও। আজরাইল রে, আল্লাহ যদি আমার জন্য পাঠাইয়া থাকে রে, আমি আরশ আজিমে যাইতাম না। এরে আজরাইল, বাইতুল মামুরের জন্য আল্লাহ আমার জায়গা নির্ধারণ করে রাখছে, সেখানেও আমি যাইতাম না। আজরাইল রে, আমার গুনাহগার উম্মত যেই মাটির মধ্যে থাকবো রে, সেই মাটির মধ্যে আল্লাহরে কইও আমার কবরটা এবং আমার রওজাটা যাতে সেই মাটির মধ্যে কইরা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা বন্ধুরা, আল্লাহ কয়, বন্ধু রে, ও বন্ধু, আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না। নবী গো, আপনার রওজা মোবারকটা আমি আমার আয়েশার ঘরের মধ্যে নির্ধারণ করলাম। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। নবীজির রওজা মোবারকটা বাবা হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এই আনহার ঘরের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবীজির রওজা মোবারকটা বানায় লাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, বন্ধু গো, ও বন্ধু, আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না। দয়াল নবীর যখন রূহ মুবারক না নেওয়ার জন্য আজরাইল আসলো, আল্লাহ রাসূল বলতে, আজরাইল রে, এরে আজরাইল, আমারে 2টা মিনিট সময় দাও, আমি আমার মা ফাতেমার সাথে একটু কথা বলবো। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মা ফাতেমাকে ডাক দিলেন, ফাতেমা রে, পৃথিবীর মধ্যে যদি কোনো গরিব সাহাবী থাকে, একমাত্র হযরত আলী আছে। এরে ফাতেমা, পৃথিবীর মধ্যে যদি গরিব সাহাবী থাকে, হযরত আলী আছে রে। আমি আলীর কাছে তোমার বিবাহ দিছি, আমার আলী তোমাকে সন্তুষ্টি করতে পারে না, অর্থ নাই, সম্পদ নাই, অলংকার নাই, কিছু দিয়া আলী তোমার সন্তুষ্টি করতে পারে না। তবে ফাতেমা, তুমি মনে রাখবা, আমি যেহেতু আলীর কাছে তোমার বিবাহ দিছি, মনে রাখবা আলী তোমার সব কিছু। জোরে বলো সুবহানাল্লাহ। মা ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা গো, ও আব্বা, আপনার মনটা দিয়ে আজকে মলিন দেখা যায়, কারণটা কি? আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা রে, দরজাটা খুলিয়া দেখ। সুবহানাল্লাহ, আরো জোরে বললা সুবহানাল্লাহ। মা ফাতেমা যখন দরজাটা খুলছে রে, হঠাৎ করিয়া চিৎকার দিয়া জমিনের মধ্যে মা ফাতেমায় পড়িয়া গেল। আর ডাক দিয়া কয়, আব্বা গো, জীবনে কত মানুষ দেখলাম রে আব্বা, মক্কা মদিনার মধ্যে এত বড় মানুষ আমি আর দেখি না, যার পা দেখা যাইতে আছে জমিনে, মাথা দেখা যাইতে আছে আসমানে। আমার নবী একটা ডাক দিয়া কয়, ফাতেমা গো, এটা মক্কা মদিনার আর কেউ না, এটা হইল আনা মালাকুল মউত। এরে ফাতেমা, যার মার সামনে থেকে বাবাকে নিয়ে যায়, বাবার সামনে থেকে মাকে নিয়ে যায়, ছেলের সামনে থেকে মাকে নিয়ে যায়, মার সামনে থেকে ছেলেকে নিয়ে যায়, এটা হলো নিষ্ঠুর মালাকুল মউত। এরে ফাতেমা, এই আজরাইল আমার রূহটা নেওয়ার জন্য আসলো। ফাতেমা রে, তোমার যদি কোনো কিছু চাওয়ার থাকে, পাওয়ার থাকে, তুমি আমাকে বলিয়া দাও, কিছুক্ষণের মধ্যে আমি আমার রবের দরবারে চলিয়া যাই। আমি জোরে বলো সুবহানাল্লাহ। ওরে যাইবার কথা কি তোমার মনে নাই, অসময়ে আইলা বন্ধু নাই অরণিবার লাই। আর যাইবার কথা কি তোমার মনে নাই, সময়ে আইলা বন্ধু নাই নিবার লাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা ফাতেমা একটা ডাক দিয়া কয়, আব্বা গো, আপনি বুঝি দুনিয়ার জমিন সারিয়া অন্ধকার কবরে চলিয়া যাইবেন। আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা রে, না না, আমি 2,24,000 নবীর মতন না। এরে ফাতেমা, আল্লাহ আমারে 60টা রূহ দিয়া বানাইছে, কোন কোন রেওয়াতে আছে 5টা রূহ দিয়া বানাইছে। আল্লাহ আমার 60টা রূহ 5টা রূহের মধ্যে সুলতানিয়াত রূহটা নিয়ে যাইব, বাকি 60টা রূহ আমার শরীরের মধ্যে আল্লাহ বিদ্যমান রাইখা দিবে। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, গভীরভাবে মনোযোগ দেন। আজরাইল আল্লাহর নবী অর্ডার দিল, আজরাইল রে, ও আজরাইল, এবার তোমার ডিউটি তুমি পালন করতে পারো। আমার সব কিছু শেষ করে দিলাম। হাসানের সাথে কথা বললাম, হুসাইনের সাথে কথা বললাম, অনেক লম্বা কথা বাবা, শর্ট করে বলতে আছি। এরে আজরাইল, তোমার ডিউটি এবার তুমি পালন করতে পারো। জোরে বলো সুবহানাল্লাহ। আজরাইল যখন দয়াল নবীজির রূহ মুবারকটার মধ্যে ধরছে, নবী একটা চিৎকার দিয়া কয়, আজরাইল রে, রে আজরাইল, আমার বুকের উপর কি রাখতে আসো রে আজরাইল? আজরাইল কয়, নবী গো, খোদার কসম, খোদার কসম, এখনো আপনার বুকের উপরে রাখি না, তবে নবী আমার হাতটা রাখার প্রস্তুতি নিতে আসি, প্রিপারেশন নিতে আসি। আমার নবী ডাক দিয়া কয়, আজরাইল রে, কিতা কস রে আজরাইল, আমার মন সাক্ষী দেয়, তামাম সাত আসমানটা সাত জমিনটা রে আজরাইল, তুই বুঝি আমার বুকের উপরে সাফাইয়া দিতে আসো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো তো রাখি না। এরে আজরাইল, মৃত্যুর যন্ত্রণা আমার উম্মত সহ্য করতে পারবে না। আজরাইল রে, খবরদার খবরদার, আমার রুহটা এখন কবজ করিস না, আমার সাথে আগে ওয়াদা দিয়া যা, আমার গুনাহগার উম্মতের কিয়ামত পর্যন্ত আমার যত গুনাহগার উম্মতের রুহটা তুই কবজ করবি রে, সমস্ত উম্মতের মৃত্যুর যন্ত্রণাটা তুই আমার বুকের উপরে সাফাইয়া দে।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমার দয়াল নবীজি কেমন উম্মতের পাগল, কেমন উম্মতের পাগল, পৃথিবীর শেষ হইয়া যাইব রে। নবী ডাক দিয়া কয় রে আজরাইল, গোটা উম্মতের মৃত্যুর যন্ত্রণা আমার বুকে দিয়া দে, আমি নবী সহ্য করব। আমার এই বীর মঞ্জিলের গুনাহগার উম্মতেরা মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবে না। আজরাইল কয়, নবী গো, নবী গো, আপনি চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন না। যদি আপনার উম্মতেরা 5 ওয়াক্ত নামাজ পড়ে, যদি আপনার উম্মতেরা 30টা রোজা রাখে, যদি আপনার উম্মতেরা আপনার হুকুম পালন করে, আপনার দুরূদ শরীফ আদায় করে, আমি আজরাইল ওয়াদা করলাম 100 মণ 100 মণ ময়দার মধ্যে যখন একটা চুল পড়লে ওই চুলটা উড়াইতে ময়দার কোনো ডিস্টার্ব হয় না গো। আপনার উম্মতের রুহটা আমি আজরাইল এমনিভাবে কবজ করব, আপনার উম্মত টের পাইতো না। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এই কথার সাথে সাথে আজরাইল দয়াল নবীজির রূহ মুবারকটা হাতে রাখলো। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজির রূহ মুবারকটা হাতে রাখতে দেরি, আজরাইল হাতটা নিচের দিকে যাইতে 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 কিতাব সাক্ষী দেয় 70 মাইল নিচে পর্যন্ত আজরাইলের হাতটা সইলা গেছে। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আজরাইল একটা ডাক দিয়া কয়, মাবুদ গো, জীবনে কত রূহ কবজ করলাম, ও মাবুদ কি পরীক্ষার মধ্যে ফলাইয়া দিলা। আপনার বন্ধুর রূহটা যখন ধরলাম, আমার হাতটা নিচের দিকে যাইতে আছে। আল্লাহ কয়, আজরাইল রে, ও আজরাইল, দেরি করিস না, দেরি করিস না, আমার বন্ধুর উপর দুরূদ শরীফ আদায় কর, না হয় তোর হাতটা লয় হইয়া যাইব। দুরূদ শরীফ আদায় করার সাথে সাথে আজরাইল আবার আগের মতো আজরাইলের হাত হইয়া গেছে। আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আজরাইল প্রথম, এই প্রথম যখন রুহুটা লইয়া আজরাইল প্রথম আসমানে রওনা দিল, সেখানে রুহুটা রাখবো। আজরাইল দেখতে আছে রুহটা রাখার কোনো জায়গা নাই, দ্বিতীয় আসমানে নাই, তৃতীয় নাই, চতুর্থ নাই, পঞ্চমে নাই, ষষ্ঠ নাই, সপ্তমে নাই, লাহুতে নাই, মালাকুতে নাই, বাইতুল মামুরের মধ্যে নাই, বাইতুল জাবরানের মধ্যে নাই, আকরুনের মধ্যে নাই, সিদরাতুল মুনতাহার মধ্যে নাই, সাদাকাতের মধ্যে নাই, সর্বশেষ আল্লাহর আরশ আজিমের মধ্যে দয়াল নবীজির রূহ মুবারকটা রাখার কোনো জায়গা নাই। আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আজরাইল আল্লাহ কয়, বন্ধু আজরাইল, এবারে নিচের দিকে যাও। আজরাইল নিচের দিকে যাইয়া দেখতে আছে সাতটা জমিনের নিচে একটা গরু দাঁড়াইয়া রইছে। আল্লাহ কয়, আজরাইল রে, এটা গরু না রে, গরু না, এটা রাদিদ নামক ফেরেশতা দিয়া আমি আল্লাহ দুইটা শিং রাইখা দিলাম। এই দুইটা শিংয়ের মধ্যে সাতটা জমিন, আমি আল্লাহ তার জমিনটা এই দুইটা শিংয়ের মধ্যে রাইখা দিলাম। জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আজরাইল একটা ডাক দিয়া কয়, মাবুদ, সাত আসমান নিচে গেলাম, কোথায় দয়াল নবীজির রূহ মুবারকটা রাখার কোন জায়গা পাইলাম না। আল্লাহ কয়, আজরাইল রে, একবার নয় আবার আবার চাইলো, আবারও রাখার জায়গা নাই। আল্লাহ কয়, আজরাইল, কি বন্ধু রুহটা তুই কবজ করলি রে, এমন কোন জায়গা কি পবিত্র জায়গা পাস না। আজরাইল একটা ডাক দিয়ে কয়, মাবুদ, কি বন্ধু তুমি সৃষ্টি করলা, বন্ধু যখন সৃষ্টি করলা রূহ মুবারকটা রাখার জায়গা কেন তুমি আল্লাহ বানাইলা না? আল্লাহ কয়, আজরাইল রে, ও আজরাইল, আবার একটা গরম দিয়াছা, আপনারা সোয়াজিমে চাইলাম, লাহুতে চাইলাম, মালাকুতে চাইলাম, জান্নাতে চাইলাম, কোথায় রূহ মুবারকটা রাখার কোনো জায়গা পাইলাম না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল রে, পৃথিবীর মধ্যে কোন জায়গায় আমি বানাই না, আমার বন্ধুর এই রূহ মুবারকটা রাখার জায়গা আমি আল্লাহ একটা জায়গা বানাইয়া রাখছি। সুবহানাল্লাহ।